তোমরা তো নাফরমান বান্দা, আমার আমল করো নাই, নামাজের মধ্যে যাও নাই। যখন মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাওম মসজিদ থেকে যখন বলছে ঘুমের থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কোন সুবহানাল্লাহ। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তোমাদের হবে না। মুয়াজ্জিন সাহেব যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, ঘুমের থেকে নামাজ ভালো, বান্দা আসো কল্যাণের দিকে, আসো কল্যাণের দিকে, নামাজের দিকে আসো। আসসালাতু খায়রুম মিনান নাওম বলার পর এর আগে যখন বলে হাইয়া আলাস সালাহ, যখন বলে আসো কল্যাণের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, আসো সফলতার দিকে, কল্যাণের দিকে আসো। গভীর রাত তাহাজ্জুদের সময় যখন মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিয়ে ফেলে, এমন সময় আপনাকে বলে মসজিদে আসো, মসজিদে আসো। আমি আপনি অলস হওয়ার কারণে, আমি আপনি আল্লাহর নাফরমান বান্দা হওয়ার কারণে তখন জবাব দেই না না, ঘুম থেকে নামাজ থেকে ঘুম ভালো, ল্যাপটা উপরের দিকে টান দিয়ে আরো ঘুমানি শুরু করি। কথা বলেন ঠিক কিনা? ওই সব বান্দারা কাল কিয়ামতের ময়দানে সূর্যটা অর্ধহাত উপরে চলে আসবে, মাথাগুলো টাস টাস করে ফুটে যাবে। আমার আপনার নবী বলে ওই টাস টাস করে ফুটে যাওয়ার সময় রৌদ্রের কারণে এমন জাহান্নামের অবস্থা এমন ভয়াবহ হবে, মাথাগুলো টাস টাস করে ফুটে যাবে, কারো পানি হয়ে যাবে কারো সমান, কারো পানি হয়ে যাবে কবর সমান। এমন অবস্থায় ওই অন্তিম মুহূর্ত থেকে বাঁচার জন্য যেই ব্যক্তি 7টা বিষয়ের উপর আমল করবে, কাল কিয়ামতের ময়দানে ওই 7টা বিষয়ের উপর আমল করলে আরশের ছায়ার নিচে আমার আল্লাহ পাক জায়গা করে দিবে। কোন সুবহানাল্লাহ। আমার মেয়েরা, এই 7টা বিষয় আমি অবশ্যই বলবো, এটা আমার এই হাতে জমা রাখলাম বাবা। তবে অবশ্যই আমি আলোচনার শেষ ইতি টেনে নিব। আমি অল্প কথা বলবো, তবে আমলের নিয়তে বলবো, আমার আপনার জীবনে যেন কল্যাণ চলে আসে। আমি তো আর হয়তো বা এই বগুড়ার মাটিতে কখনো আসতে পারবো না, তবে দু একটা কথা এমন কিছু নসিহত দোয়া করতে থাকেন, এমন কিছু কথা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান দ্বারা বের করে দেয়, আপনার জীবন যেন কল্যাণময় হয়ে যায়। আমার আপনার নবী হাদিসে মুবারকার মধ্যে বলেন, 7টি বিষয়ের উপর তোমরা আমল করো, তাহলে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া যাইবা। গুনাহগার বান্দাগুলো বাবা আল্লাহকে ডাকতে থাকবে, ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি জাহান্নামের আযাব আর সহ্য করতে পারতেছি না। এমন সময় 1000 বছর পরে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবে, রে বান্দা কি হয়েছে, কি হয়েছে, 1000 বছর ধরে ডাকতেছ, এখনো আল্লাহ তুমি কোনো জবাব দেও নাই। আমি আপনি বলতে মালিক, দুনিয়াতে শুনেছি আলেমদের মুখে, আপনি আল্লাহকে একবার ডাক দিলে নাকি আপনি মালিক 70 বার ডাকের জবাব দেন। ওগো মালিক, আপনাকে 1000 বছর ধরে ডাকতেছে, আপনি এখনো পর্যন্ত কোনো জবাব দেন না কেন গো মালিক? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আবার হাদিস শরীফের মধ্যে আছে, আরো 1000 বছর ডাকতে থাকবে, এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোনো জবাব দিবে না। এবার আবার যখন ডাকতে থাকবে, ইয়া মালিক ইয়া মালিক ইয়া মালিক, হাদিস শরীফের মধ্যে আসছে বাবা, দুজকটা 18 জন ফেরেশতা বেষ্টন করে রাখে, 18 জন ফেরেশতা ওই দুজকটা পাহারা দিতে থাকে বাবা। এই 18 জন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা দায়িত্ববান ফেরেশতা, তার নাম হলো মালিক। আর ওই মালিককে গুনাহগার বান্দারা ডাকতে থাকবে, ইয়া মালিক ইয়া মালিক ইয়া মালিক ইয়া মালিক ইয়া মালিক। 1000 বছর ধরে ডাকতেছি, এখনো পর্যন্ত কোনো জবাব দেও না। আমার আল্লাহ 1000 বছর ডাকার পরে আমার মালিক একবার জবাব দেওয়ার পরে আর কোনো কথা কয় না, আবার 1000 বছর ডাকতে থাকবে, ও মালিক ফেরেশতা একবার জবাব দাও না। হঠাৎ করে বাবা 1000 বছর পরে মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবো, তোমরা কারা গো? 1000 বছর ধরে আমি মালিককে ডাকতেছ, মালিককে ডাকতেছ, আমি জবাব দিলাম, কেন ডাকো? ডাক দিয়ে বলে, মালিক ফেরেশতা, দুনিয়াতে বড় অন্যায় করে ফেলেছিলাম, অপরাধ করে ফেলেছি, আমাদের জন্য একটা ব্যবস্থা করো না, আমাদের জন্য একটা পন্থা তৈরি করা, আমাদেরকে দুজকের আগুন থেকে বাঁচাও। মালিক ফেরেশতা ডেকে বলো, না, ও না ফরমান বান্দা, তোদের জন্য কোনো উপায় বের করতে পারবো না। তবে আল্লাহর নবী তোমাদেরকে হাদিস মুবারকার গুলো যখন তোমাদেরকে হাদিসের বাণীগুলো শোনায় দিতে না, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, সুন্দর অর্থ দেবেন, নুরানির ছাত্ররাও পড়তে পারে, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। ও বন্ধু, অল্প আমল যদি আমি আমার আপনার জীবনে যদি ধারণ করতে পারি, অবশ্যই জীবনে সফলতা চলে আসবে। আল্লাহর নবী ডাক দিবেন, উম্মতের দল, যেদিন হাসরের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন উর্দুটা সূর্যটা মাথার উপরে টাস টাস করে ফুটে যাবে, যখন মাথাটা চৌচির হয়ে যাবে, নিজের শরীর ঘেমে ঘামগুলো পড়তে থাকবে। আল্লাহর নবী বলে, যদি কেউ 7টা বিষয়ের উপর আমল করতে পারে, ওই ব্যক্তিকে ওই দুজকের আগুন থেকে বাঁচানো হবে। এক নাম্বার হলো সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল। আমার নবী বলে, ও আমার উম্মতের দল, সাতটা বিষয়ের উপর তোমরা আমল করে নাও। এক নাম্বার হলো ইমামুন আদেল। বাবারে, ইমামুন আদেল কারে কয়? আপনারা বলতে পারেন হুজুর ইমাম তো আমি হই নাই, হুজুর আপনার মতো তো মসজিদের ইমাম হই নাই, হুজুর আমরা তো সমাজের কোনো ইমাম হয় নাই। ওই সমাজের ও মেম্বার সাহেব, সারিয়াকান্দির ওয়ার্ডের মেম্বার সাহেব, আপনিও শুনে রাখেন, আপনার উপর সমাজের দায়িত্ব রয়েছে, আপনিও একজন ইমামুন আদেল। আমার নবীর ভাষায় ইমামুন আদেল কারে বলে? ইমামুন আদেল হলো ন্যায় পরায়ণতা বাদশা হয়ে যাও, তোমার ভিতরে ইনসাফ প্রতিষ্ঠিত করা। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেয়ে সন্তান দান করেছে, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছেলে সন্তান দান করেছে, দুইটা ছেলে তোমাকে আল্লাহ তাআলা দান করেছে, কিন্তু তোমার ছোট্ট ছেলে তোমাকে কামাই করে খাওয়াইতে পারে না, তোমার ছোট্ট ছেলের সাথে তুমি খারাপ আচরণ করো গো। ও যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজিরা, একটু মনের কান লাগায়া সাতটি বিষয় শুনে নেবেন। সাতটি বিষয় বলে আমি আলোচনা শেষ করে দিব। সাতটি বিষয় গভীরভাবে শুনবেন। এক নাম্বার বিষয় হলো ইমামুন আদেল হয়ে যাইতে হবে। কেমনি হবেন ইমামুন আদেল? ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। আপনার ছোট সন্তানের সাথে আপনি যে আচরণটা করেন, ওই আচরণটা আপনার বড় সন্তানের সাথেও করতে হবে। আপনার মেজো মেয়েটার সাথে আপনি যে ধরনের আচরণ করেন, ঠিক আপনার বড় মেয়ের সাথে ঠিক হুবাহুব ওই আচরণটাই করতে হবে। আপনার সন্তানের সাথে যে আচরণ আপনি করেন, ঠিক ওই আচরণটা আপনার ভাইয়ের সন্তানের সাথে করতে হবে। আপনার পার্শ্ববর্তী এলাকার মানুষের সাথে ওই আচরণটা ঠিক করতে হবে। আপনাকে যদি 100 টাকা ঘুষ ধরায় দেয় পকেটের মধ্যে, আপনার বিচার নরম হয়ে যায়। আমার নবী বলে, আমার কোনো বাসা না, হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী বলে তুমি ইমামুন আদেল হতে পারবা না। ইমামুন আদেল তারে কয় যে ব্যক্তি ন্যায় পরায়ণতা বাদশা হয়ে যাবে, সমাজের মধ্যে আদালত কায়েম করবে। এই জন্য বাবা, আপনিও তো একজন ইমাম, আপনিও তো একজন মেম্বার, আপনিও তো একজন চেয়ারম্যান, আপনিও তো একজন সরকার। এবার বলতে পারেন হুজুর কেমনে সরকার হইলাম, এবার বলতে পারেন হুজুর কিভাবে মেম্বার হয়ে গেলাম, হুজুর কিভাবে ইমাম হয়ে গেলাম। আপনারাই বলুন, আপনার ফ্যামিলির জন্য আপনি ইমাম কিনা?
ওয়াজ বুঝেন নাই নাকি? আপনার ফ্যামিলির জন্য আপনি ক্যাপ্টেন কিনা, মানে আপনি প্রধান কিনা? প্রধান না? আপনি সকলকে খাবার বাহির থেকে কাজ কাম মাথার ঘাম পায়ে ফেলে সকলকে খাবার দেন না? এটাই কি বলে ইমামুন আদেল, সকলের উপর ভালো আচরণ করা, সকলের উপর ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করা। আমার আপনার নবী বলেন, ও উম্মতের দল, তোমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করো, তোমরা সমাজের মধ্যে আদেল হয়ে যাও, তোমাদের সন্তানের সাথে ভালো আচরণ করো, পার্শ্ববর্তী মানুষের সাথে ভালো আচরণ করো। ভালো আচরণ যদি না করো তাহলে তোমরা ইমাম হতে পারবা না। আর আমি যে এই হাদিসের ঘোষণা দিয়েছি, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইমামুন আদিল, ইমামুন আদিলের অন্তর্ভুক্ত তুমি হতে পারবা না, নচেত কাল কিয়ামতের ময়দানে যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, হাসরের দিন কিন্তু ওই ছায়ার নিচে তুমি উম্মত জায়গা পাইবা না। এই জন্য আমার নবী বলে, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহু আকবার। আমার নবী 2 নাম্বার বলতেছে, ও উম্মতের দলেরা, ও যুবকের দলেরা, ও মুরব্বী বাবারা, আমার আপনার নবী বলে তোমাকে আল্লাহ তাআলা যৌবন দান করেছে, এই যৌবনকে অপব্যবহার করিও না। এই যে সারিয়াকান্দি বাজারের দিকে মুরব্বী বাবা নিচের দিকে মাথাটা দিয়া যাইতেছে, আস্তে আস্তে যাইতেছে। এবার পিছন থেকে নানা ডাক দিয়ে বলে, ওগো ও নাতি ডাক, সরাসরি হেঁটে চলে যাবেন। রাস্তাটা যাইতেছেন আর নিচের দিকে তাকায় যেন কি খুঁজতেছে নানা। বলে, তুই কি বুঝবি, তুই তো ছোট মানুষ, তুমি কি বুঝবা? কিছু দুষ্ট নাতি আছে না, না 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 আপনি না কইলে আমি ছাড়ব না, দাদা না বললে আমি ছাড়ব না। শেষ মুহূর্ত নাতির রিকোয়েস্টের কারণে বলতেই হয়, ঠিক কিনা? আওয়াজ দেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার নাতি ডাক দিয়ে বলে, না না, সারিয়াকান্দি বাজারে যাইতেছেন, আর নিচের দিকে তাকায় তাকায় যেন কি খুঁজতেছেন গো নানা, আমাকে একটু বলেন। নানা নাইকা বলে, নাতি রে, আমি যে জিনিসটা খুঁজি এই জিনিসটা খুঁজার পাইব না রে নাতি। বলে, নানা কি খুঁজেন আপনি? বলে, নাতি রে, আমি তোর নানা আমার যৌবন কালটা খুঁজে, আমাকে আল্লাহ যে যৌবন কাল দিছিল, আমি তো যৌবন হারিয়ে ফেলেছি। এখন সারিয়াকান্দি বাজারে যাইতে যাইতে রাস্তা দিয়ে খুঁজি, এই জিনিস আর কশিন কালেও পাইব না। আমার নবী বলে, উম্মতের দলেরা, আমার আল্লাহ পাক তোমাকে একটা যৌবন দিয়েছে রে বাবা, তুমি ইচ্ছা করলে সারিয়াকান্দি বাজারে হেঁটে হেঁটে যাইতে পারো, তোমার হুন্ডারের প্রয়োজন হয় না, তোমার প্রাইভেট কারের প্রয়োজন হয় না, তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতে পারো, তোমার শরীরের মধ্যে বল রয়েছে, তুমি এক মণ না দুই মণ তিন মণ পর্যন্ত মাথায় করে তুমি নিতে পারো, তবে তোমার কোনো কষ্ট হয় না। আমার আল্লাহর নবী বলে, যুবক রে, তোমাকে যৌবন কালটা দেওয়া হয়েছিল, এই যৌবন কালটা তোমার ইবাদতের মধ্যে কাটাও, ইবাদতের মধ্যে যদি না কাটাও রে, আমার আল্লাহকে যদি ভুলে যাও, কাল কিয়ামতের ময়দানে কিন্তু তুমি কঠিন ও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবা। এই জন্য যুবক ভাইয়েরা, আমার নবী বলে, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহিম ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল। এক নাম্বার আমার নবী বলে, তুমি ন্যায়পরায়ণতা বাদশা হয়ে যাও, ইমাম হয়ে যাও, ইমামুন আদিল হয়ে যাও। আমার নবী দুই নাম্বার যুবক ভাইদেরকে নসিহত করতেছে, ও যুবক ভাইরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি আল্লাহর বিধান ছাড়িও না। ও যুবক ভাইরা, তুমি তো জানো না, জানো না, এই যে রাস্তা দিয়ে যখন আসলাম তখন বক্সের বাজনার ঠেলায় আর বাসি না বাবা। তবে যুবক, তুমি শুধু জানো তোমার যৌবনের তাড়নায় গুনাহ করো, বক্স জোরে জোরে বাঁচাও। ও যুবক, তুমি জানো শুধু তোমার গুনাহের তাড়নায় এই জমিন কাঁপে, আল্লাহর এই জমিন কাঁপে। তবে যুবক, তুমি জানো না তোমার সেজদার কারণে যে আমি মাওলার আরশ কাঁপে। কোন সুবহানাল্লাহ। আমার নবী দেখতে বলে, ও উম্মতের দলেরা, তোমরা 7টা বিষয়ের উপর আমল করে ফেলো। এক নাম্বার বিষয় হচ্ছে তোমরা ইমামুন আদিল হয়ে যাও। দুই নাম্বার বিষয়, দুই নাম্বার হলো তোমরা ইবাদত করো। ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আমার নবী তিন নম্বর বলে মাসাজিদ, মসজিদের সাথে সম্পর্ক লাগাও, মসজিদের সাথে তাআল্লুক লাগাও। আসেনি আমাদের মসজিদের সাথে সম্পর্ক? বগুড়ার বাইরে আছে সম্পর্ক? আছে? আপনারা ঘুমায় গেছেন নাকি? ফজরের আজান হয়, মসজিদে মাত্র ইমাম আর মুয়াজ্জিন একা পাওয়া যায়, অথচ এই জমিনে কত আল্লাহর বান্দা নাফরমানির মধ্যে সময় কাটায়। আল্লাহ বলে, বান্দা আমার কদমে সাজদা দে, সাজদা দে। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মিরাজ, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ। আর যুবক ভাইরা, আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না করে আমরা সাক্ষাৎ করি শয়তানের সাথে। ওই যে হেডফোন যে লাগাইছে রে যুবক, প্রত্যেক দিন তো সফর করি, কত যুবকের মৃত্যু, কত মানুষের মৃত্যু হয়, অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হয়ে যাইতেছে। কয়দিন বাঁচবেন বাবা? কয়দিনের বাহাদুরি আমি আপনি করি? আমার আপনার নবী বলে, তোমরা মসজিদের সাথে সম্পর্ক লাগাও, তাআল্লুক লাগাও, মসজিদের সাথে সম্পর্ক লাগাও। মসজিদের সাথে যদি সম্পর্ক না লাগাও, তাআল্লুক না লাগাও, ভালোবাসা যদি না লাগাও, কাল কিয়ামতের ময়দানে ওই আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া যাবে না। সাহাবীদের দিকে তাকায় দেখুন, সাহাবীরা কেমন মসজিদের সাথে সম্পর্ক ছিল বাবা। সাহাবীরা মসজিদের সঙ্গে কি পরিমাণ তাআল্লুক ছিল। সাহাবীর বাড়িতে এসে এক সাহাবীর বউকে ডাক দিয়ে বলে, ও সাহাবীর বউ, সাহাবী কোথায়? ঘর থেকে জবাব এসে বলে, সাহাবী বাজারে গিয়েছে। বলে কখন আসবে? বলে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আরেকদিন সাহাবীর বাড়িতে এসে ডাক দিয়ে বলে, ও সাহাবীর বউ, এখন তোমার স্বামী কোথায়? এবার ডাক দিয়ে বলে, আমার স্বামী মসজিদের মধ্যে গিয়েছে। বলে কখন আসবে? সাহাবীর বউ ডাক দিয়ে বলে, না, আমাদের স্বামী, আমার স্বামী যখন মসজিদের মধ্যে চলে যায়, আমার স্বামী যখন নামাজের মধ্যে চলে যায়, তখন কখন আসবে এটার কোনো খবর থাকে না। আর আমার স্বামী যখন বাজারের মধ্যে যায়, আমার স্বামী 5 মিনিট সময়ের মধ্যে বাজার থেকে চলে আসে। আমাদের ময়মনসিংহের মুসলমানের মতো, আমার বাড়ি ময়মনসিংহের জন্য ময়মনসিংহের মানুষের কথাই বলতেছি, বগুড়ার মানুষ অবশ্য অনেক ভালো মানুষ, ময়মনসিংহের মানুষের মতো ওই যে শ্বাসটলের মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে না। এটা হলো সাহাবীদের জীবন। সাহাবীদের জীবন কি ছিল? যখন তারা মসজিদের মধ্যে যাইতেন, পেরেশান হয়ে যাইতেন, সেজদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেন, নামাজ আদায় করতেন। সাহাবীর বিবি বলতেছে, আমার স্বামী যখন মসজিদের মধ্যে যায় তখন কোনো খবর থাকে না, আমরা বলতে পারি না কখন আসবে, কিন্তু বাজারের মধ্যে গেলে 5 মিনিটের মধ্যে চলে আসে। আর আমরা এক কাপ চা এটা হাতের মধ্যে নিয়ে কত গল্প করি, কত গল্প গুজব করতেছি। আমরা এত নাফরমান হয়ে গিয়েছি। মসজিদ থেকে আজান আসে, আমরা পাশের মানুষটা নামাজের মধ্যে চলে যায়, কিন্তু আমাদের দিলে একবারও ইশারা দেয় না, বাধা দেয় না। আমাদের ইমান এত দুর্বল হয়ে গিয়েছে, আমরা মসজিদের মধ্যে যাই না। পাশের মানুষ বলে চল নামাজ পড়ে আসি, না ভাই যাও, আমার শরীর অপবিত্র। ঠিক কিনা? আমার রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, শুনে রাখো, জেনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আমি নবী কিন্তু কাদেরকে সুপারিশ করব? আমি নবীর উম্মত হইলাম, কিন্তু আমি নবীর কোনো বিধান মানলাম না। আজান শোনার পরে আমার বন্ধুর প্রেমে তুমি মগ্ন হও নাই, তোমার মতো উম্মতকে আমি সাফায়াত করব না। আমার নবী বলেন, আমি কোন উম্মতকে সাফায়াত করব? একজন যুবক ভাই সরকারি চাকরি হয়ে গিয়েছে, ভিডিও কলের মধ্যে ভিডিও কল দিয়ে তাকে দেখতেছে, ইন্টারভিউ ভালো দিয়েছে, লেখাপড়াও বড় যোগ্যতাপূর্ণ, কিন্তু চেহারার মধ্যে আল্লাহর নবীর সুন্নত, দাড়ি রয়েছে এক মুষ্টি।
কোম্পানি থেকে খবর জানাইলো, এই যুবকের সমস্ত কিছু ঠিক আছে, তবে একটা জিনিস ঠিক নাই, যুবকের মুখের মধ্যে দাড়ি, যুবকের রেজাল্টও খারাপ না, যুবকের দাড়িগুলো কেটে দিতে বলো, তারপরে চাকরি হয়ে যাবে। আমার নবী বলেন, মুফাসসিরিন কেরাম তাফসীর করেন, ওই যুবক ওই সময় যদি বলতে পারে না আমি দাড়ি কাটবো না, চাকরি যাক, এরপরে হাজার চাকরি যাক, এরপরেও আমার নবীর সুন্নতের মধ্যে আঘাত দেব না। আমার নবী বলে ওই রকম যুবককে আমি কাল কিয়ামতের ময়দানে সাফায়াত করিব। কোন সুবহানাল্লাহ। আমার নবী বলে সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইমামুন আদিল। এক নাম্বার আমি বললাম আপনাকে ইমামুন আদিল হয়ে যাইতে হবে। দুই নাম্বার আমার নবী বলে ইবাদতের মধ্যে সময় লাগাতে হবে, ইবাদত করতে হবে। এই জমিনের মধ্যে আমাকে আপনাকে এমনিতে আল্লাহ পাক পাঠাই নাই, এমনিতে এমনিতে পাঠাই নাই, একটা উদ্দেশ্য করে পাঠাইছে। কি উদ্দেশ্য? আমার আল্লাহ বলে মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদেরকে বড় আদর করে বানাইলাম, বড় মায়া করে, বড় মহাব্বত করে বানাইছি ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য। ঠিক আমার নবীও বলতেছে যুবক বয়সে তোমরা ইবাদত করো, বেশি বেশি ইবাদত করো। ইবাদত করলে কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে সামনে চলেন, মসজিদের সাথে তাআল্লুক যাদের থাকবে, মসজিদের সাথে ভালোবাসা যাদের থাকবে, মসজিদের খোঁজ খবর যারা নেবে, তাদের জন্য আমার আপনার নবী ঘোষণা দিয়েছে তারাও কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা করে যাবে। আমার নবী তারপরে বলতেছে সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া হাব্বা তাখফা ইলাই। আমার নবী ডাক দিয়ে বলে এমন কিছু যুবক আছে যেই যুবকটাকে জিনা করার অফার দিয়েছে। কি দিয়েছে? জিনা করার অফার দিয়েছে। সুন্দরী মেয়ে তাকায় রয়েছে, ও যুবক আয় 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 আয়, আমার সাথে জিনার কাজে লিপ্ত হয়ে যা, জিনার কাজে লিপ্ত হয়ে যা। আমার নবী বলে, ওই সময় যদি কোনো বান্দা বলতে পারে, আমার উম্মত যদি বলতে পারে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, এই দুনিয়াতে তোমার বাবা দেখে নাই। ওরে যুবক, তুমি গুনাহ করো, তুমি মনে করতেছো তোমার গুনাহের কাজ তোমার মা দেখে নাই, তুমি গুনাহ করতেছ, তোমার গুনাহ তোমার বাবা দেখে নাই, তুমি গুনাহ করো, তোমার ভাই দেখে নাই, তুমি গুনার মধ্যে লিপ্ত আছো, তোমার বোন দেখে নাই, নিকটতম স্ত্রী পর্যন্ত দেখে নাই, তোমার সন্তান দেখে নাই। তুমি যদি তোমার এই গুনার খবর যদি আমার সন্তান জানতো, তোমার সন্তান তোমাকে আব্বা বলে স্বীকার করতো না। ও বাবা, আমার আপনার গুনার খবর যদি নিজ সন্তান জানতো, আব্বা বলতো না। আপন স্ত্রী আমার আপনার গুনার খবর যদি জানতেন, আমার স্ত্রী আপনাকে স্বামী বলে, আপনার স্ত্রী আপনাকে স্বামী বলে স্বীকার করতো না। আপনার ভাই যদি আপনার গুনার খবর কথা জানতো, আপনার ভাই আপনাকে ভাই বলে স্বীকার করতো না। আপনার ছোট ভাই আপনার গুনার খবর যদি জানতো, বড় ভাই হিসাবে সম্মান করতো না। সমাজের মানুষগুলো যদি গুনাহের কথা জানতো, তাহলে সমাজের মানুষগুলো সম্মান করতো না। আমি বক্তা যে গুনাহ করি, আমি বক্তার গুনার কথা যদি শ্রোতারা জানতো, কোনোদিন এই চেয়ারের মধ্যে বসতে দিত না। এত গুনাহ করলাম, এত গুনাহ করলাম, এরপরে আমার মালিক ডাক দিয়ে বলে, লাস্ট পর্যন্ত যদি বান্দা তুমি গুনাহ করেছো, গুনাহ করেছো, গুনাহ করার পর যদি তোমরা সিলিন্ডার হয়ে যাও, সিলিন্ডার হয়ে যাও, আমি আল্লাহ মাফ করব। শুধু তাই নয়, আমি আল্লাহ রহমতের কুলে উঠাইয়া নেই। কোন সুবহানাল্লাহ। আমার মালিক ডাক দিয়ে বলে, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার দরবারে যদি খাঁটি দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ মাফ করে দিব। আমি আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিব। কোন সুবহানাল্লাহ।